এখানে। ওদিকে আছে তাওয়াং, অরুণাচল, মানে দেখার মতো ভাই এখানে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এটাই কামনা করি। আর এই মুহূর্তে আমার এই ভিডিও দূর দূরান্ত যে যেখান থেকেই মা এবং বোনেরা, ভাই বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখে আছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক প্রাণ ভরা ভালোবাসা। তো দেখেন, অনেক মনে অনেক নতুন একটা বড় আশা নিয়ে আসছি আপনাদের সামনে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা আমার জীবনের প্রথম ব্লগ, প্রথম ভিডিও। মানে প্রথম অবস্থায় ক্যামেরার সামনে চোখ রাখলেই মনে থেকে কথাগুলো কিন্তু হারিয়ে যায়, আর এটা হওয়াটাই স্বাভাবিক। তো ভাই মেন কথায় আসি। তো দেখেন, অনেক দিন আগের থেকেই মনে একটা আশা পুষে রেখেছি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, তো সময় সময়ের অভাবে পারি না। আর দেখেন, ইউটিউব চ্যানেল খুললে তো আর হয় না, ইউটিউব চ্যানেল এমনই একটি জগৎ, এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার একজন আরেকজনকে সাহায্য না করলে কিন্তু ইউটিউব চ্যানেল হয় না, আর ইউটিউবে সফল হওয়া যায় না। যারা ইউটিউব করে, ফেসবুক করে, তারা কিন্তু এই জিনিসটা ভালোভাবেই বুঝে যে ইউটিউব চ্যানেল সফল হতে গেলে একজনে আরেকজনের সাহায্য চায়, পরস্পর আন্তরিক ভালোবাসা, আদান প্রদান, এটা হলো ইউটিউব বা ফেসবুকের প্রধান অঙ্গ। তো ভাই আমি আজকে নতুন ভিডিওতে জাস্ট মানে আমার ছোট্ট একটি ভিডিও দিব আজকে, যেহেতু আমার ভিডিও দেখার মতো লোক নাই, মানুষ নাই, তো শুধু পরিচয়। আজকে আমার এই প্রথম ভিডিওতে আপনাদের সঙ্গে একটু পরিচয় হব। তো দেখেন, আমার কথার মাধ্যমে ভুল হতে পারে, যেহেতু বর্তমান আমি আঞ্চলিক ভাষা আপনাদের সামনে ব্যবহার করতেছি, আপনাদেরকে শোনাইতেছি। অনেকেই বলে যে আঞ্চলিক ভাষায় ভিডিও বানাইলে মানুষ দেখে না। দেখেন, এটা ভুল কথা, কিন্তু একদম ভুল কথা। কারণ প্রথম অবস্থা আমি আঞ্চলিক ভাষা বলতে বলতেই কিন্তু পিওর বাংলা ভাষার দিকে আমি চলে যাব, এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা। তো ভাই আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমার প্রথম জীবনের প্রথম ভিডিওতে দেখেন আমি একটি দৃশ্য, মানে এখানে চলে আসলাম। এই দেখেন এই যে ঝুলনা ব্রিজ, এত সুন্দর। আর এইদিকে দেখেন এই যে কটেজগুলো, এখানে কিন্তু অনেক পর্যটক তারা এখানে আসে কিন্তু, হ্যাঁ মানে দেশের বাইরে, দেশ এবং বিদেশ থেকে অনেক পর্যটকরা এখানে আসে কিন্তু। এখানে আসে, তারা রাত্রি যাপন করে। এখান থেকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় তারা কিন্তু বিভিন্ন মানে জায়গা দেখতে কিন্তু তারা চলে যায় এখান থেকে। ওদিকে আছে তাওয়াং, অরুণাচল, মানে দেখার মতো ভাই এখানে বহুত কিছু আছে কিন্তু এখানে। হুম তো ভাই আজকে মতো আমার ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।